না, এত অপমান আর সহ্য করা যায় নাকি? কেন, তোর আবার কি হলো মদন? আরে আর বলিস না, কালকে এক রেস্টুরেন্টে যখন খাবার সময় তখন না খুব জোরে আমার একটা পাঁদ এসেছিল। হ্যাঁ তো এটা তো একটা সিম্পল ব্যাপার, তাহলে তারপর তুই কি করলি? আরে তারপর আমি শুনতে পেলাম খুব জোরে জোরে গান বাজছিল, তারপর আমি সেই গানের তালে তালে ফুক করে একটা পেঁদে দিলাম। ভেরি গুড মদন বড়, তাহলে তুমি একটা না বুদ্ধিমানের কাজ করেছো। আরে বুদ্ধিমানের কাজ না তো কাজ কলা, যেই তখন আমি পেঁদে দিলাম তখন দেখি যে সব খাবার দাবার ছেড়ে দিয়ে সব পালাচ্ছে। এ সালা, তারপর দেখি যে ওটা গানটা বাজছিল আমার হেডফোনে। আরে এবার তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir. Good morning. Good morning sir. Good morning. Good morning sir. Good morning. Morning morning. কিরে তোরা সবাই ভালো আছিস তো? স্যার আমরা সুস্থ আছি, অসুস্থ আছি, রংমুক্ত, একদম স্ট্রং বয় হয়ে আছি। কিন্তু স্যার আমি যেটা শোনার জন্য একদম ছটফট করছি, শুনলাম নাকি আমাদের ইংরেজি স্যারের নাকি চাকরি নাকি চলে গেছে স্যার। হ্যাঁ তুই ঠিকই শুনেছিস। স্যার তাহলে কি আমাদের ইংরেজি স্যার কি ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল? আরে বেটা সেটা নয়, দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিল তাদের মধ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। কিন্তু তোর এত মাথায় ব্যথা কিসের? তুই তোর নিজের চরকায় তেল দে, বুঝলি? মদন আজকাল তুই পড়াশোনা তোর কোনো মন নেই, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছিস আর খাচ্ছিস। আর তোরা সকলেই বস। আচ্ছা স্যার, আমার পড়াশোনা নিয়ে আমার বাবা মার কোনো চিন্তা নেই, তাহলে আপনি কেন শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছেন? কেন স্যার আপনি কি জানেন না আজকাল তো ঘুষ দিলে তো চাকরি পাওয়া যায়? তাই এখন আমি একটু ইচ্ছা মতো ঘোরাঘুরি করে নেই, কারণ আমি চাকরি হয়ে গেলে আমার তো আর ঘোরাঘুরি করতে পারবো না স্যার। এই পেছি তুই দাঁড়া তো।
Yes sir.
আহ এই দুদিন যা গরম পড়ছে মনে তো হচ্ছে সূর্য মামা খুবই রেগে আছে।
স্যার আপনি একদম ঠিকই বলেছেন, সূর্য মামা খুবই রেগে আছেন।
তার মানে তুই কি বলতে চাইছিস?
স্যার সূর্য মামা রাগ করেছে, গরম দিচ্ছে তাই। বৃষ্টি দিদির বিয়ে হয়ে গেছে তাই তো তিনি নাই। বাতাস সাহেবের জ্বর হয়েছে, ওষুধ আনতে গিয়েছে। শুনছি মেঘ নাকি বিয়ে খেতে শ্বশুর বাড়িতে গিয়েছে। সূর্য মামা রাগ করো না, ঠান্ডা হও এবার, তোমার গরম সহ্য হয় না, কষ্ট হচ্ছে সবার।
পেছি তুই বলতো সবচেয়ে কোন ধরনের মেয়েরা সবচেয়ে পরকীয়া করে বেশি?
স্যার নারী পরকীয়া করার চারটি কারণ আছে।
তা সে চারটে কি?
স্যার যেমন এক হচ্ছে যে নারী সুখের সংসারে বারোটা বাজিয়ে দিয়ে স্বামীর সাথে খারাপ আচরণ করে আর নিজের মোবাইলে সারাক্ষণ ঘাটাঘাটিতে ব্যস্ত থাকে। দুই হচ্ছে যে নারী স্বামীর কথায় পাত্তা না দিয়ে যেখানে খুশি সেখানে ঘোরাঘুরি করে। তিন হচ্ছে যে নারী মেয়ের থেকে ছেলের সংখ্যা বেশি হয়ে থাকে। আর চার হচ্ছে যে নারী বেপর্দে থাকে ও বেশি পছন্দ করে। সেই নারীর এই চারটি গুণ আছে, সেই সব নারীরা বেশি পরকীয়া করে স্যার।
ফসকে, এবার তুই দাঁড়া তো। ইয়ে স্যার। এবার তুই বলতো মর্নিং ওয়াক কত প্রকারের হয়? স্যার সাধারণত মর্নিং ওয়াক পাঁচ প্রকারের হয়। যেমন কি কি? স্যার যেমন হচ্ছে এক, ডাক্তারবাবুর কাছ থেকে পরামর্শ নিয়ে না নিয়ে ভোরবেলা উঠে হাঁটাহাঁটি করেন, সেটাকে বলে মর্নিং ওয়াক। দুই হচ্ছে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়ার পর ভোরবেলায় হাঁটাহাঁটি করেন, এটাকে মর্নিং ওয়াক বলে। তিন হচ্ছে যারা নিজের স্ত্রীর সঙ্গে নিয়ে ভোরবেলায় হাঁটাহাঁটি করেন, সেটাকে বলে জার্নিং ওয়াক। চার হচ্ছে যারা ভোরবেলায় অন্যকে হাঁটতে দেখে হিংসায় জ্বলে পুড়ে নিজেও হাঁটাহাঁটি শুরু করেন দেখে, এটাকে বলে বার্নিং ওয়াক। আর সর্বশেষ পাঁচ হচ্ছে যারা কিনা ভোরবেলায় নিজের স্ত্রীকে নিয়ে হাঁটার সময় অন্যের স্ত্রীর দিকে ঘুরে ফিরে তাকায়, সেটাকে বলে টার্নিং ওয়াক। স্যার এবারে তুই বল, আজকালকার দিনে বড় ভাই ছোট ভাইকে বেইমান বলে কেন? স্যার বর্তমান বেইমান মানুষের অভাব নেই, তার একটা জলজ্যান্ত উদাহরণ হলো যেমন ধরুন ভাই ভাই বেইমানি, ছোট ভাই বড় ভাইকে ধমক দিয়ে বলে তুই একটা বেইমান, আমার বাবার জমির সমান ভাগ করিসনি, আমি ছোট ভাই বলে আমাকে দুই কাঠা জমি কম দিয়েছিস আর নিজের দুই কাঠা জমি বেশি নিয়ে আমার সাথে বেইমানি করেছিস। কিন্তু স্যার ছোট ভাই একটু বুঝতে চাইলো না যে আমার বড় ভাই আমার থেকে আগে পৃথিবীতে এসেছে। বড় ভাই ছোট ভাইকে আদর যত্ন দিয়ে লালন পালন করে বড় করে তুলেছে, কিন্তু আজ ছোট ভাই সামান্য দুই কাঠা জমির জন্য বড় ভাইকে বেইমান নাম দিয়েছে। আচ্ছা ফসকে, তুই ঠিকই বলেছিস, আজকাল বড় ভাইকে ছোট ভাইরা কোনো দামই দিচ্ছে না। বাবা বল্টু, তুই এবার দাঁড়াতো। ইয়ে স্যার। তুই ধরে নে কাল তোর ফাঁসি, তুই শেষবারের মতো কাকে দেখতে চাইবি? আরে কেন স্যার, আমি শেষবারের মতো আমার বউকে দেখতে চাইবো। আরে তুই বলিস কি রে, তুই তোর বাবা মাকে চিন্তা করিস না? আমি তো ভেবেছিলাম তুই তোর বাবা মাকেই তুই চিন্তা করবি। স্যার আপনি বুঝতে পারলেন না, আমার দ্বিতীয় জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই তো আমার বাবা মা পেয়ে যাব, কিন্তু স্যার বউকে পেতে হলে জীবনে কি কি করতে একটু ভালো করে চিন্তা করুন। আমার জন্মের পর আমার পঁচিশ বছর অপেক্ষা করা, লেখাপড়া করে ভালো একটা বায়োডাটা তৈরি করা, তারপর মোটা অঙ্কের ঘুষ দিয়ে সরকারি চাকরি করা, এর আর এইসব কোর্স যখন কমপ্লিট হয়ে যাবে তখন মেয়ের মা বাবার কাছে একজন স্মার্ট ভদ্র ছেলে হওয়ার চেষ্টা করা। এবার মেয়ের বাবা মা যখন ছেলে পছন্দ করে, পাকা কথা হয়ে যায়, তারপর শুরু হয় বিয়ের কার্ড ছাপানো, সব আত্মীয় স্বজনদের খবর দেওয়া ও দিতে, বৌভাত বিয়েতে আসা আত্মীয় স্বজনদের গিফট নেওয়া, আর এত সব মেহনত করার পর একটা বউ পাওয়া। স্যার।
আরে বাবা তুই এবার থাম থাম, তোকে আর বলতে হবে না। আরে কেলটু এবার তুই দাঁড়া তো।
Yes sir.
তুই বলতো পৃথিবীর সবচেয়ে বড় মন্দিরের নাম কি?
স্যার, পৃথিবীতে সবচেয়ে বড় মন্দিরের নাম হলো Angkor Wat.
Very good very good. এবার বল সর্বপ্রথম চাঁদে কে গিয়েছিল?
স্যার, চাঁদে সর্বপ্রথম পা রেখে দিয়েছিলেন নীল আর্মস্ট্রং, আর তিনি ছিলেন আমেরিকার একজন নভোচারী স্যার।
বাহ কেলটু, এক্সেলেন্ট এক্সেলেন্ট কেলটু, আমি জানতাম তুই পারবি বাবা। আরে মতন এবার তুই বল, তোর বিয়ের সময় মেয়ের মার কাছ থেকে তুই কি কি ডিমের জিনিসপত্র নিয়েছিলি সেটা বল।
স্যার তাহলে শুনুন, আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞাসা করেছিল, বাবা বিয়েতে তুমি কি কি উপহার চাও? স্যার আমি তখন খুব লজ্জা পেয়ে বললাম, শাশুড়ি মা আপনার মেয়ে তো খুব গুণবতী, আমি আর কিছু চাইবো, আপনি শুধু আমাকে কয়েকটা টোর দেবেন তাহলে আমার হয়ে যাবে। তখন শাশুড়ি মা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা বাবা এই টোর জিনিসটা কি একটু খুলে বলো তো। আমি তখন শাশুড়ি মাকে বললাম, শাশুড়ি মা এই ধরুন স্কুটার, জেনারেটর, কম্পিউটার, চার চাকা মোটর, আর আপনি যা দেবেন তোর দিতে চান আমি সব নেব। আমার এইসব শোনা মাত্রই শাশুড়ি মা রেগে লাল হয়ে বলল, ওরে আমার আদরের জামাই, টোন মোটর আমি তো দেখেছি, তুমি একজন বেকার ডাইরেক্টর, তোমাকে দেব আমি কাশ্মীরের সুইটার, আর তারপর তোমার হাতে তুলে দেব আমার ডেকোরেটর, সেই সব তোমার মেন্টর তোমাকে দিয়ে রান্না করাবে বাটর। এবার রান্না খারাপ হলে তোমার শরীরে ঢালবে ইট ওয়াটার, তখন তোমাকে দেখতে লাগবে বিটর। এতক্ষণে তোমার মাথায় কিছু কি ঢুকলো মিস্টার? চুপচাপ আমার মেয়েকে বিয়ে করে তোমার বাড়িতে নিয়ে যাও, না হলে তোমাকে এক্ষুনি আমি সাইজ করে দেব স্যার। তারপর আমি কোনো রকমে প্রাণে বেঁচে তার মেয়েকে বিয়ে করে আমি বাড়িতে নিয়ে চলে আসলাম স্যার।
ঠিকই আছে, যেমন রাজা তেমনিও সাজা। হুম, টোর নেবে টোর। এবার বলতো সত্যিকারের প্রেম বলতে কি বুঝিস?
স্যার আজকাল বেশিরভাগ ছেলে মেয়েরা একটা বড় সমস্যা হলো এরা সবাই রিলেশনশিপের জন্য পাগল, তাই তো এরা জোর গলায় বলে তাদের নাকি সত্যিকারের প্রেম হয়ে গেছে। আমি সেসব ছেলে মেয়েদের বলতে চাই, এই স্বার্থপর দুনিয়ায় প্রেম বলতে কিছুই হয় না, আর যদি হয়েও থাকে তাহলে খুবই কম। তাই আজকাল যা হচ্ছে এটা শুধু একটা ইন্ডাকশন, এই এক টকশন হলো ইন্ডাকশন হলো ন্যাচারাল একটা জিনিস। আপনি যদি ছেলে হন তাহলে মেয়ের প্রতি আকর্ষণ, আর যদি মেয়ে হন তাহলে ছেলের প্রতি আকর্ষণ। আর এই ইন্ডাকশনটা না বুঝে আমরা লাইলা মজনুর মতো প্রেমে নাম দিয়ে থাকি, এটাই বাস্তব কথা সবার সামনে মনে রাখা দরকার। কেউ যদি এসে তোমাকে বলে আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, তাহলে বোঝা যাবে নিঃসন্দেহে সে তোমাকে মিথ্যা কথা বলছে। আর আমরা
কথা যদি আপনাদের না বিশ্বাস হয় তাহলে সামান্য একটা পরীক্ষা করে দেখেন। যেমন আপনি বলতে পারেন আপনার একটা বড় ধরনের অসুখ হয়েছে, তাই আপনি হাসপাতালে ভর্তি আছে, ডাক্তারবাবু বলেছে আমি নাকি বেশি দিন বাঁচবো না। এরপর দেখবেন তার আসল চেহারা, তখন সে আপনাকে ছেড়ে চলে যাবে। তখন আপনি আপনার বাবা মাকে বলবে সে অসুখের কথা, তখন বাবা মা আপনাকে ফেলতে পারবে না। এটাই হলো আসল রিয়েল ভালোবাসা।